আসসালামু আলাইকুম। আজকে এমন একটা মোবাইল গিম্বেল দেখাবো যেটা হচ্ছে সবচেয়ে সেল বেশি হয়েছে এবং সবচেয়ে টপ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডিজিআই ওসমো মোবাইল সিক্স, যেটা খুবই পপুলার। এটা কিন্তু মোবাইলে হচ্ছে এক্সক্লুসিভ, যদি কোনো শ্যুট নিতে চান, ভিডিও সিনেম্যাটিক শ্যুট অথবা আকর্ষণীয় কিছু ভিডিও শ্যুট আছে, সেগুলো একমাত্র গিম্বল দিয়ে নেওয়া যায়। এর জন্য কিন্তু এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা হচ্ছে আপনি লং করতে পারবেন, শর্ট করতে পারবেন, একমাত্র এই মডেলগুলোতে এটা আছে। আপনি একটা টেবিলে রেখে সেট করে আপনি দূরে থেকে ভিডিও ক্রিয়েটগুলো করতে পারবেন। এটা খুবই চমৎকার, খুবই পপুলার এই মডেলটা। এই প্রোডাক্টটা হচ্ছে ব্র্যান্ডের, টপ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আসলে যেই পারপাসে কিনতেছেন আপনি সেটা সঠিকভাবে সার্ভ করতে পারেন। এটার মধ্যে দিয়ে যে কাজ করে যে শান্তি এবং যে আকর্ষণীয় শ্যুটগুলো নেওয়া যায়, অন্য কোনো প্রোডাক্ট কিন্তু এটা পাবে না। কারণ হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্টের মানে মূল্যায়নই অন্যরকম। এই প্রোডাক্টটা দেখেন, ফিনিশিং থেকে নিয়ে এভরিথিং সবকিছু অসাধারণ একটা প্রোডাক্ট। আমার কাছে খুবই পছন্দের এই প্রোডাক্টটা। ছোট বড় বিভিন্ন সাইজ করতে পারবেন, এটার মধ্যে ম্যাগনেট দেওয়া আছে। এই ভাই কিন্তু অনেক জায়গায় বসুন্ধরাও গেছিল, সব জায়গায় ঘুরে কিন্তু সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে পেয়েছে। তো এই ভাই পারচেস করে নিয়ে গেল হিমেল মার্ট থেকে। তো আমি বলবো এই প্রোডাক্টগুলো কিনেন, আপনার টাকা নষ্ট হবে না, এটার গ্যারান্টি আমি। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।